পাপা দেখো কি সুন্দর পায়রা আর কাউ।
হুম হুম দাঁড়া দাঁড়া দাঁড়া,
এখানে আমার মাছ পিস করা আছে।
আচ্ছা বাবা, আমরা এখানে হসপিটালে চেক আপ করাবো।
কোথায় থাকে?
এই দেখো বেবি দেখতে পাচ্ছ?
হুম,
এটা হচ্ছে দুর্গাপুর হসপিটাল পিএসপি।
আচ্ছা এই পাশে।
হ্যাঁ এই পাশে, চিনতে পেরেছো এবার?
হ্যাঁ,
হুম হুম
এইখানে মাছটা কোথায় গেল?
বড় মাছ এখানেই হবে, এখানে অনেক মাছ ছাড়া আছে।
হ্যাঁ,
কিয়ান দেখছে, খুব মজা করছে।
কিন্তু বড় মাছটা কোথায় চলে গেছে? বড় মাছটা কোথায় গেল?
এখানেই আছে পাপা, ওই দিকে একটা কি রাখা আছে দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি না তো।
আমরা ভেতরে ঢুকে গেছি, এবার দিয়ে চেক আপ হবে।
কোন দিকে?
ওইদিকে সব লোকজন বসে আছে।
আম্মা দেখা যাচ্ছে বড় মাছ। আম্মা এই দেখা চলছে, কিন্তু বড় মাছটাকে তো আমি দেখতে পাই না।
বড় মাছ দেখতে পাও না, আছে এইদিকে।
এই বড় মছলি है, बड़ी मछली
দেখেছো কিভাবে খাবার খাচ্ছে মাছে?
कितने बड़ी नीचे है ना मम्मी कहाँ गई?
আমাদের রক্ত দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে আমরা যাবো এক্স রে ওইখানে। ভেতরে তো ভিডিও করা অ্যালাউ নেই, সেই জন্য ভালো করে করতে পারি। এবার ওখানে যাব, তারপরে দিয়ে ওখানের পরে টিফিন দেবে, তারপর আরও দিয়ে বাকি চেক আপগুলো সবগুলো হবে। শোনাই, আমরা এখানে চেক আপ করতে এসেছিলাম, health চেক আপ, তো সেটা করা হয়ে গেছে। তো আমাদের এখান থেকে টিফিনের ব্যবস্থা করেছে, এখন কফি খেয়ে নিচ্ছি, তারপর টিফিন দেবে। আর টিফিনটা এখানে নাও খেতে পারি, ঘরে গিয়ে খাবো ভাবছি। হাত ধুতে হবে হ্যান্ড ওয়াশ দিয়ে, তারপর টিফিন নিয়ে নিয়েছি এসে, টিফিন নিয়েও যাচ্ছে। ঘরে গিয়ে খাবো, যেহেতু ছেলে ছোটো না, এখানে ঠিকঠাক করে হাত ধোয়া হবে না কিছু না, ওই জন্য ঘরে গিয়ে খাবো। চল বাবা। আমরা যে চেক আপগুলো করেছি আজকে তো করা হয়েছে, এখন বাজে বেলা একটা, সকালবেলা আটটার সময় এসেছি। আর রিপোর্টগুলো দেবে কালকে বিকেলে, কালকে পাঁচটার সময় রিপোর্ট দেবে। ছেলে আর পাপা সামনে সামনে যাচ্ছে, কারণ ছেলের আজকে একদম ভালো লাগেনি, কারণ ওর খুব বোরিং লাগছিল এখানে হসপিটালের মধ্যে বসে থাকতে হচ্ছিল যেখানে সেখানে গিয়ে। কম করে পাঁচ থেকে ছটা চেক আপ হয়েছে আমাদের, ওই জন্য। এই চেক আপটা আগে ওদেরই হতো, অফিসের মধ্যে হতো, এখন আবার দিয়ে এবার থেকে নতুন করেছে। এবার দিয়ে যারা চাকরি করবে হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই হবে চেক আপটা। তো এখানে আমি ভিডিওটা এখানেই রেখে দেবো, কারণ বাড়িতে গিয়ে তারপরে পরে আবার ভিডিও করবো। চল। দেখো বন্ধুরা, আজকে আমি রান্না করব লাউ, কেননা প্রতিদিনই মাছ নয় মাংস বা শাক অনেক রকম রেসিপি দেখিয়েছি, তো আজকে রান্না করবো লাউ একদম সাদা মাটা।
সেইভাবে করব। এই লাউ কেটে নিয়েছি এরকম ছোটো ছোটো ডুমো ডুমো করে, আর এইদিকে নিয়ে নিয়েছি ছোটো একটা আলু কেটে ডুমো ডুমো করে নিয়েছি। তো লাউ রান্না করব কিভাবে, চলো এর জন্য একটা স্পেশাল জিনিস আছে। এই দেখো, এটা হচ্ছে মুসুরির ডাল। আমি ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায় উঠে, তারপরে দিয়ে এটা একটু নুন দিয়ে শুধু পেস্ট করে নিয়েছি। এই লাউয়ের মধ্যে এই বড়িটাই দেবো আমি, মুসুরির ডালের বড়ি করেই দেবো। আজকে শরীরটা না আমার খুব একটা ভালো নেই, ওই জন্য হালকা খাবার করব। আবার এদিকে ছেলের স্কুলে প্রোগ্রাম আছে, সেখানে যেতে হবে আমাদের বিকেলবেলায়, ওই জন্য দিয়ে একটু হালকা পাতলা রান্না করছি। চলো শেয়ার করব তোমাদের সঙ্গে রান্নাটা। তো আমি মুসুরির ডালে বড়াটা কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তো আমি এরকম চামচে করে নিয়ে নিই, এই দেখো ছোটো ছোটো করে দেবো, কেননা ওই লাউয়ের তরকারিটা যখন দেওয়া হবে না তখন দিয়ে না বড় বড় হয়ে যাবে, বুঝলে। আর এদিকে একটু পাতলা পাতলা করে গুলিয়েছি, চামচ দিয়ে দিতে বেশ সুন্দর হচ্ছে। আর এটা একটু পাতলা করেই করতে হবে। আমি ডালটা মিক্সারের মধ্যে দিয়ে একটু নুন দিয়ে সুন্দর করে ঘুরিয়ে নিয়েছি। আর খুব মিহি করে ঘোরালে এটা ভালো লাগবে, যদি ছোবা ছোবা থাকে তাহলে ভালো লাগবে না। কেউ যদি পাটায় বেটে নাও তাহলে খুব সুন্দর করে বেটে নেবে, তাহলে বড়াটা ফুলবেও ভালো আর খেতেও অনেক টেস্ট হবে। কেউ ঝাল খেতে যদি পছন্দ করো তাহলে এর মধ্যে একটা লঙ্কাও ঘুরিয়ে নেবে। কিন্তু আমার ছেলে তো বেশি একটা ঝাল খায় না, আমরাও খাই না, আর আমার শরীরটা বেশি একটা ভালো নেই আজকে, ওই জন্য দিয়ে এইভাবেই করবো আমি, হালকা পাতলা একদম সাদামাটা মশলাই করবো। চলো বড়াটা ভেজে নিই। দেখো বন্ধুরা, দুবার করে বড়া ভেজে তুলে নিয়েছি অল্প অল্প করে, খুব বেশি কড়া করা যাবে না, হালকা হালকা করেই ভাজতে হবে, এমনিতেই ফুলে উঠবে। এইদিকে এইগুলো ভাজতে বাকি আছে, এইগুলো ভাজা হলে পরেই ভাজা হয়ে যাবে আমার। দেবো লাউয়ের তরকারিতে, আর অর্ধেকটা ভাজা খাওয়ার জন্য রাখবো, ছেলে খুব পছন্দ করে খেতে। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ফোড়ন, একটু সর্ষে, একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা, এই দেবো ফোড়নে। ফোড়নটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলুটা, নাড়িয়ে নেবো, আলুর যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে। এবার দিয়ে লাউটা দেবো, এবার দিয়ে দেবো এই যে লাউটা, দেখে মনে হচ্ছে কত লাউ, একটু পরেই সব নেতিয়ে যাবে। এবার দিয়ে এক মিনিট মতন ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এই যে পরিমাণ মতন লবণ, এবার সামান্য পরিমাণে একটুখানি এক চিমটে একটু হলুদ দেবো, বেশি হলুদ দেবো না, এটা একটু সাদা সাদা হবে তরকারিটা খেতে। দেখো লাউটা কতটুকু হয়ে গেছে, জলও বেরিয়েছে অনেকটা। এবার দিয়ে দেবো এই যে চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। লাউয়ের তরকারি খুব একটা ঝাল হলে খেতে ভালো লাগে না, লাউয়ের তরকারিতে ঝাল কম দিয়েই খেতে হয়, আর এটাতে একদম সাদা মাটা হবে। তো দিয়ে আর একটু কষিয়ে নেবো এক দু মিনিট মতন। লাউ অনেকটাই কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো এই অল্প করে পরিমাণ মতন ঝোল। লাউ থেকেও বেরিয়েছে অনেকটা, আর আমিও একটু দিয়েছি, একটু ঝোল ঝোল করেই করবো আমি, খুব শুকনো করবো না। লাস্টে বড়াটা দিতে হবে, বড়ায় অনেক ঝোল টেনে নেবে, সেই জন্য ভেবে চিনতে ঝোল দিতে হবে। পরিমাণ মতন আমার ঝোল দেওয়া হয়ে গেছে। এবার আমি এই যে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন জাল করে নেবো, সব কিছু যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। লাউ তো নরম, কিন্তু আলুটাও সেদ্ধ হবে। দেখো বন্ধুরা, সবার শেষে আমি যেটা দেবো এটা আমার দিতেই হবে, আর এটা না দিলে এই তরকারির টেস্ট আসবে না। সেটা হচ্ছে এই যে শুকনো কলায় ভাজা জিরের গুঁড়ো, শুধু জিরের গুঁড়ো, আর এইদিকে হচ্ছে একটুখানি এক চিমটি একটু কর্নফ্লাওয়ার, হাফ চামচ মতন। এটা আমি জলে একটু গুলে রাখবো, এটা লাস্টে নামানোর আগে দেবো, আর কিছু দেবো না, শুধু বড়া দেবো। ঝোল ফুটে গেলে এটা দেবো, নামাবো। এবার আমি দেখবো ঝোলটা কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর ফুটেছে, আর কালারটা যা এসছে না কি বলবো, দারুণ এসছে কালার। এবার আমি কি করবো, সবকিছু খুব ভালোভাবে গলে গেছে, এই যে আমি এবার বড়াগুলো দিয়ে দেবো। এবারেই ঝোলটা টেনে নেবে, যেইটুকু ঝোল আছে না ওইটুকু টেনে নেবে। সব দিয়ে দিয়েছি। এবার আর একটু ঢাকা দিয়ে রাখবো দু মিনিট, তাহলে একাই ঝোল টেনে নেবে। বড়াগুলো কত বড় হয়ে গেছে দেখো, ঝোল ফুটে একদম বড়াগুলো সব ঝোল নিয়ে নিয়েছে, বড় হয়ে গেছে বড়াগুলো। এবার এই যে যে ভাজা জিরের গুঁড়ো আর একটু কর্নফ্লাওয়ারের গুঁড়ো এই যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে আমার ঝোলটা আরও শুকিয়ে যাবে, একটু নেড়ে দিই। দেখো ঝোল শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ? এটা নামাবো, তার আগে এই যে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি ওপর থেকে, যাতে খেতে আরও বেশি ভালো হয়। দেখো বন্ধুরা, আমার একদম লাউয়ের তরকারি, মুসুরির ডালের বড়া দিয়ে লাউয়ের তরকারি একদম রান্না কমপ্লিট। তো রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে ফলো করে দেবে। আমার ইউটিউবেও চ্যানেল আছে, ইউটিউবে আছে কিং কেয়ান দিয়ে, তোমরা গিয়ে সার্চ করে দেখতে পারো। কিং কেয়ান ছেলের নামের মানে, যেহেতু ওর নাম কেয়ান, সেই হিসেবেই আগে খোলা হয়েছিল ইউটিউব চ্যানেলটা। এর একটা অনেক বড় কাহিনী আছে, এটা আমি পরে বলবো একদিন তোমাদের সঙ্গে সময় করে। আর আমার ফেসবুকে তো ছেলের নামে খোলা আছে কেয়ান বৈদ্য দিয়ে, আর আমার নাম বিউটি, সাইডে তো ব্র্যাকেটে দেওয়াই আছে। তো আমার ফেসবুকে একদম ফলো করে সবসময় আমার পাশে থেকো। চলো আজকের মতন এই পর্যন্তই, টাটা।